আজকালকার সাংসারিক মহিলাদের, যারা সংসারে নিয়ে ব্যস্ত, সেই রকম কিছু মহিলা, বিবাহিত মহিলা, তাদের কিছু কমন ডায়লগ আপনাদের সামনে আমি এখন নাটকীয় আকারে তুলে ধরছি। এক, দেখো আমি ছাড়া তোমার মতো লোকের সঙ্গে কেউ ঘর করতে পারতো না, বুঝতে পেরেছো তো? কেউ ঘর করতে পারতো না, আমি বলে তাই এখন রয়ে গেছি তোমার সাথে, অন্য কেউ হলে কবেই চলে যেত। দুই, আমার মতো কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার জন্যে, নেহাত তোমাকে ভালোবাসতাম বলে সব না করে দিয়েছিলাম, এখন আমি পস্তাচ্ছি। পুরুষ মানুষ আমি ঢের ঢের দেখেছি, তোমার মতো অপদার্থ একটাও দেখিনি। তোমার মতো এত ভুলে লোকের সঙ্গে বিয়ে করাই আমার উচিত হয়নি। উচিত ছিল একা একা মেশে থেকে জীবনটাকে কাটানো, বুঝতে পেরেছো? একা একা মেশে থেকে জীবনটাকে কাটানো। তিন, জগতে সব কিছু মাথায় থাকে তোমার, শুধু বাজার থেকে পাঁচটা জিনিস আনতে দিলেই তখন তোমার মাথা গোলমাল হয়ে যায়, তিনটে আনো দুটো আনো না, কি যে মাথায় আছে ঠিক বুঝি না। শোনো, বেশি উড়ো না, আমি জানি যখন বাজারে যাও তখন এদিক ওদিকে উড়ে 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 বেড়াও, যারা ডানা ডানা ঝাপটে ঝেপটে যাচ্ছে তাদের দিকে ঘুরে ফিরে দেখো, তাই জিনিস তো ভুল হবেই, অর্ধেক জিনিস আনবে অর্ধেক জিনিস আসবে না, এটা মনে রেখো। ঠিকঠাক করে চলবে রাস্তা দিয়ে, বয়স বাড়ছে এটা ভুলে যেও না তোমার। আমার বাবা দাদাও পুরুষ মানুষ, বুঝতে পেরেছো? আমার বাবা দাদাও পুরুষ মানুষ, কিন্তু তারা কত কর্মঠ, কত হিসেবি, আর তোমার মতো অপদার্থ লোকই বেছে বেছে আমার কপালে জুটলো, আমার কপালটা একদম জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। তোমার হম্বি তম্বি, আবার এত হম্বি তম্বি করছে, খুব জানা আছে তোমার হম্বি তম্বি, খুব জানা আছে। যত চোটপাট সব এই বউয়ের ওপরে, বাইরে তো একেবারে ভিজে বেড়াল, ভাজা মাছটা উল্টে খেতে জানো না। চললাম চললাম আমি বাপের বাড়ি চললাম, থাকো তুমি তোমার বন্ধু বান্ধব আর তোমার ওই মুঠো ফোন নিয়ে থাকো তুমি। এতক্ষণ যেখানে ছিলে যাও না, সেখানেই যাও না, সেখান থেকে তো খেয়ে আসলে পারতে, কেন সেখানে বুঝি খাবারটা জুটলো না? রাত করে যখন তখন রাত করে অফিস থেকে ফিরে আবার বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা, এত রাত করে ফিরে এখন বলছে খাবারটা দাও। শোনো, পরিষ্কার বলছি, বন্ধু বান্ধব নিয়ে যখন যখন তখন এইভাবে আসর বসানো চলবে না। যদি যদি করতেই হয় বাইরে থেকে খাবার কিনে নিয়ে বাড়িতে আসবে, বুঝতে পেরেছো তো? আমি রেঁধে হাত পাত পুড়িয়ে রেঁধে বেড়ে রাখবো, আর তুমি মাঝরাত্রিরে এসে বাড়িতে ঢুকবে বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে, এসব চলবে না, বুঝতে পেরেছো? এসব চলবে না। শোনো, আজকে ছুটির দিন, সব খবরের কাগজ মুখস্থ করে রাখো তো, যাও বাজারে গিয়ে আমাকে একটু কৃতার্থ করো, যাও বাজারে গিয়ে একটু কৃতার্থ করো। আর শোনো, বসা পাচি সবজি মাছ এসব কিন্তু আনবে না, দেখে শুনে নিয়ে আসবে, বাসি পচা যেন না হয়, বুঝতে পেরেছো? এটা খেয়াল রাখবে।
আহ, যেমন হয়েছে বাপ সারাদিন ঘরের মধ্যে বসে আছে, আর ছেলেও হয়েছে তেমনি। এটা বংশের দোষ, এটা বংশের দোষ। যত বয়স বাড়ছে তত নোলা বাড়ছে। এ আমি হলে কিন্তু ডাক্তার ডাকতে পারবো না, শরীর যদি খারাপ হয় আমি ডাক্তার ডাকতে পারবো না, এই বলে দিলাম। এই যে কথাগুলি বললাম, এগুলো প্রাত্যহিক সংসারের কিছু কিছু বৌদিদের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো অনেকের খারাপ লাগতে পারে, তবুও একটু মজার ছলেই আমি কথাগুলো বললাম। এগুলো যদি শুনে ভালো লাগে সবার কাছে শেয়ার করে দেবেন। নমস্কার।